আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের অধ্যায় হচ্ছে ছয়, অধ্যায়টির নাম গাণিতিক প্রতীক, পৃষ্ঠা নম্বর হচ্ছে বাহাত্তর। বাহাত্তর পৃষ্ঠার আমি চার নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তো এর আগে আমি একটু বলে রাখি, তোমরা কিন্তু বাহাত্তর পৃষ্ঠা এক দুই তিন এই অঙ্ক তিনটি পেয়ে যাবে। প্লে লিস্টে গেলে বাহাত্তর পৃষ্ঠার একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারে তোমরা পাঁচটি ভিডিও পাবে। অর্থাৎ বাহাত্তর পৃষ্ঠার যে পাঁচটি অঙ্ক আছে সেই পাঁচটি অঙ্কের জন্য পাঁচটি ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে প্লে লিস্টে গেলে, ঠিক আছে? প্লে লিস্টে গেলে বাহাত্তর পৃষ্ঠার অঙ্কগুলো অঙ্কগুলো একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারে কিন্তু প্রত্যেকটি অঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে চার নম্বর অঙ্ক, খোলা বাক্যের খালি ঘরে সংখ্যা বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। অর্থাৎ এখানে যে চারটি অঙ্ক আছে এগুলো হচ্ছে এক একটি গাণিতিক বাক্য। এই গাণিতিক বাক্যের খালি ঘরে আমাদের কি করতে হবে, আমাদের সংখ্যা বসাতে হবে, ঠিক আছে? চলো আমরা এক নম্বর অঙ্কটি করি। এক নম্বর অঙ্কটি দেখো, এই যে খালি ঘর যোগ নয়, তারপরে দেওয়া আছে, এরপরে সমান, সমানের পরে বাকি অংশ, ঠিক আছে? বাকি অংশে উনপঞ্চাশ বিয়োগ পনেরো। তো সমানের ডান পাশে যেহেতু কোনো খালি ঘর নাই, তাহলে আমরা ডান পাশে আমরা একটু হিসাব করে দেখব কত আসে। উনপঞ্চাশ থেকে এখানে পনেরো আমাদের বিয়োগ করতে হবে। আমরা রাফ করতেছি এখানে, হ্যাঁ রাফ করতেছি। নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, চার থেকে এক বিয়োগ করলে তিন, তার মানে এখানে আমি এই পাশে পাচ্ছি আমি চৌত্রিশ ডান পাশে, তাহলে বাম পাশে আমার চৌত্রিশ আনতে হবে, ঠিক আছে? আর এখানে আছে যে খালি ঘর সমান খালি ঘর যোগ নয়, তাহলে নয়ের সাথে কত যোগ করলে চৌত্রিশ হবে, হ্যাঁ তাহলে আমি দেখব চৌত্রিশ থেকে নয় বিয়োগ করলে আমরা কত পাই। তাহলে চারকে ধরবো চোদ্দো, চোদ্দো থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো পাঁচ, ঠিক আছে? যেহেতু চারকে আমরা চোদ্দো ধরছি, হাতে আমাদের এক আছে, এক চলে আসবে এখানে, তিন থেকে এক বিয়োগ করলে দুই, তাহলে আমরা চৌত্রিশ থেকে নয় বিয়োগ করলে পঁচিশ পাই। কত পাই? পঁচিশ পাই। তার মানে নয়ের সাথে এই পঁচিশ যোগ করলে চৌত্রিশ হবে, ঠিক আছে? নয়ের সাথে আমার কত যোগ করতে হবে, নয়ের সাথে আমার কত যোগ করতে হবে, নয়ের সাথে আমার পঁচিশ যোগ করতে হবে। যোগ করলে আমরা কত পাবো, যোগ করলে আমরা চৌত্রিশ পাবো, ঠিক আছে? নয় নয়ের সাথে যদি আমরা পঁচিশ যোগ করি তাহলে আমরা চৌত্রিশ পাবো। এই পাঁচ আর নয় হচ্ছে চোদ্দো, চার হাতে রইলে এক, এক আর দুই হচ্ছে তিন, হ্যাঁ পঁচিশের সাথে নয় যোগ করলে চৌত্রিশ, আর এখানে উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করলে চৌত্রিশ, ঠিক আছে? তাহলে উভয় পাশে চৌত্রিশ, তাহলে গাণিতিক বাক্যটি কিন্তু তাহলে এই খালি ঘরে পঁচিশ বসালে গাণিতিক বাক্যটি কিন্তু সঠিক হবে, ঠিক আছে? সঠিক হবে। তো আমি এখন দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি হচ্ছে নয় গুণ খালি ঘর, ঠিক আছে, নয় গুণ খালি ঘর সমান ছত্রিশ গুণ দুই। হ্যাঁ, ছত্রিশের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে কত হয়? ছয় দুগুণা বারো, দুই হাতে হলো এক, তিন দুগুণা ছয় আর এক হচ্ছে সাত। তাহলে এই পাশে আমরা পাবো বাহাত্তর। তাহলে এই পাশে আমার বাহাত্তর আনতে হবে। নয়ের সাথে কত গুণ করলে বাহাত্তর হবে? ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর। অর্থাৎ এই নয়ের সাথে আট গুণ করলে আমরা কত পাবো? বাহাত্তর পাবো, ঠিক আছে। তাহলে এখানেও বাহাত্তর, একাত্তর, এখানেও বাহাত্তর। যদি আমি খালি ঘরে আট বসাই তাহলে উভয় পাশে বাহাত্তর হয়। গাণিতিক বাক্য তখন সঠিক, যখন উভয় পাশে সমান হবে তখনই গাণিতিক বাক্যটি সঠিক হবে। তাহলে এখানে খালি ঘরে আমার কত বসাতে হচ্ছে? আট। হ্যাঁ, এরপরে তিন নম্বর অঙ্কটি হচ্ছে একাশি ভাগ খালি ঘর সমান সাতাইশ গুণ সরি সাতাইশ ভাগ তিন, সাতাইশ ভাগ তিন, সাতাইশ ভাগ তিন। তাহলে এই সাতাইশকে যদি আমি তিন দিয়ে ভাগ করি, তিন নং সাতাইশ, তিন নং সাতাইশ, সাতাইশ থেকে সাতাইশ বিয়োগ করলে শূন্য, তিন নং সাতাইশ ভাগফল নয়, ভাগফল নয়। তাহলে এ পাশে আমার নয় আনতে হবে। তাহলে আমরা জানি যদি একাশিকে আমরা নয় দিয়ে ভাগ করি, নয় নং একাশি, তাহলে ভাগফল আমরা নয় পাই। তাহলে উভয় পাশে নয়, গাণিতিক বাক্য সঠিক হবে যদি আমরা খালি ঘরে নয় বসাই। হ্যাঁ, আচ্ছা, এরপরে চার নম্বর অঙ্কটা তিন যোগ আট গুণ খালি ঘর সমান পঁয়ত্রিশ। ডান পাশে পঁয়ত্রিশ দেওয়া আছে, তাহলে বাম পাশে আমাকে পঁয়ত্রিশ করতে হবে। বাম পাশে যে কাজটা আছে সেখানে আগে আমাকে গুণের কাজটা করতে হবে, সেখানে গুণের কাজটা করতে হবে। হ্যাঁ, আটের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশের কাছাকাছি হবে? আট একে আট, আট দুগুণা ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, তাহলে বত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি। হ্যাঁ, তাহলে চার আটা বত্রিশ, আটের সাথে আমাদের চার গুণ করতে হবে, তাহলে আমরা পাবো বত্রিশ, বত্রিশের সাথে এই তিন যোগ করলে কত হবে? তিন আর দুই পাঁচ, আর এখানে এই তিন, তাহলে পঁয়ত্রিশ পাবো। হ্যাঁ, ওকে, চার আটা বত্রিশ, তার সাথে বত্রিশের তিন যোগ করলে হবে পঁয়ত্রিশ। হ্যাঁ, তাহলে এ পাশেও পঁয়ত্রিশ, এ পাশেও পঁয়ত্রিশ। হ্যাঁ, তাহলে গাণিতিক বাক্যটি সঠিক হবে যদি আমরা খালি ঘরে চার বসাই। তো শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কটি এর পরের ভিডিওতে আমি করব। তোমরা প্লেলিস্টে গেলে বাহাত্তর পৃষ্ঠার যে ফোল্ডারটি আছে সেখানে তোমরা সবগুলো অঙ্ক পেয়ে যাবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।